সবাই রেডি হয়ে যাও, কারণ আজকে আমি তোমাদের জন্য আবার সেই পুরোনো দিনের কথা মনে করাতে চলে এসেছি, মানে মাসলিন নিয়ে এসেছি, তাও আবার কন্ট্রাস্ট ছাড়া। এই অর্গানজা মাসলিন কিন্তু তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছিলে আমাকে, আগে তো আমি সবসময় পরেই ভিডিও করতাম, আজকে ভাবলাম বেশি দেরি করলে কিন্তু সময় চলে যাবে, তাই দেরি না করে একদম নিয়ে চলে এসেছি। না পরে আমাকে দেখবে না, শুধু শাড়ি দেখবে, কিন্তু আমাকে দেখতেই হবে কারণ এটা ট্রান্সপারেন্ট রয়েছে, সব দেখা যাচ্ছে, ঠিক আছে? জাস্ট দেখলেই বুঝতে পারবে একদম রেড কালারের রয়েছে। আর এগুলো না রানিং এ ব্লাউজ পিস রয়েছে, চাইলে কাটাবে, না চাইলে কাটিও না। ফুল শাড়িটা একটু দেখিয়ে দিবি, পুরো শাড়িটার মধ্যে ক্লোজলি পুরো বডির বুটাটা। আচ্ছা একটা কথা বলে দিই, এই যে শাড়িতে যে বডির বুটাগুলো দেখছো এগুলো কিন্তু সব সমান হবে না, ঠিক আছে? কোনো বুটা ছোট পাবে, কোনো বুটা বড় পাবে, কোনো বুটা মাঝারি পাবে। তো এই জন্য বলছি এই বুটাটা কিন্তু একটু এদিক ওদিক পাবে, তো বুটা দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। সেমই পাবে, দেখতে সেমই লাগবে দূর থেকে, হয়তো বুটার ডিজাইনটা একটু এদিক ওদিক হবে। তো এস এস নাও বুকিং করে ফেলো আর দামটা শুনে ফেলো, কারণ আজকে আমি তোমাদের সেই খতরনাক দাম দিতে চলেছি। আর এরকম একটা কালেকশন পুজোর আগে লাগবে তো নাকি? লাগবে তো? তো চলো নেক্সট কালারে চলে যাই। নেক্সট যে কালারে তোমাদের দেখাচ্ছি সেটা হলো একদম, এবার ইয়েলো বলতে গেছি, দেখেছিস আমি রয়্যাল ব্লু কালার, আমার মাথায় নষ্ট হয়ে গেছে। চলো রয়্যাল ব্লুর মধ্যে চলে যাচ্ছে, এস এস নাও বুকিং করো। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে না সেই নাম্বারেই বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্টটা ডান করবে। আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, না হলে পার্সেল আনবক্সিং করবে না। যে কোনো প্রবলেম হলে আমরা ভিডিও নেবো, সেই ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে আমরা অবশ্যই সলভ করে দিতে পারবো, কিন্তু ভিডিও মাস্ট লাগবেই, ঠিক আছে? চলো পুরো শাড়িটা দেখে না, একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। ডিজাইন দেখে বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। আর শাড়িটা এত সুন্দর দেখতে, আর অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে। আসাম ত্রিপুরা সাইডে মিনিমাম দশ থেকে কুড়ি দিন হাতে সময় নিয়ে বুকিং করবে, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দশ থেকে বারো দিনের মধ্যে হাতে পার্সেল পৌঁছে যাবে তোমাদের, ঠিক আছে? কালারটা জাস্ট দেখো, hot pink colour, oh my god, তোমরা সবাই জানো হট পিঙ্ক মানেই হলো কি, হট পিঙ্ক মানে কি কালার বলতো রিয়া? হট পিঙ্ক মানে কি কালার বল? হট পিঙ্ক মানে রিয়ার কালার। রিয়া বলছে আমার আমার কালার, হট পিঙ্ক মানে রিয়ার কালার। তো রিয়ার কালার দেখাচ্ছি, একদম রিয়াই দিল কালারটা হাতে, একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট দারুণ দেখতে। কমেন্ট করে জানাও পরের দিন কি এই শাড়িটা যদি আবার স্টক হয় পরে ভিডিও করবো, কারণ আজকে আমার সত্যি বলছি স্যাটিসফাই হচ্ছে না, মনে হচ্ছে কি যদি একটু পরে ভিডিও করতে পারতাম, কারণ সত্যি পরে ভিডিও করলে একটা আলাদাই সৌন্দর্য লাগে। চলো নেক্সট আর লাস্ট কালার, চারটে শাড়ির কালারের ভিডিও দেখছি, কারণ এগুলো একদমই রেডি করে আনা হয় এই কালার গুলো। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, অফারে দিচ্ছি, অফারে শুধুমাত্র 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 কোয়ালিটি বলে দিই, এই কোয়ালিটির অর্গেনজা সেই অর্গেনজা না যে জলে ধোয়ার পর গলে পড়ে যাবে, ঠিক আছে? এই অর্গেনজা তুমি যতদিন চাইবে ততদিনই পরতে পারবে, কারণ কোয়ালিটিটা তেমনই দিচ্ছি। মানে ম্যাক্সিমাম এই অর্গেনজার দাম হাজার থেকে বারোশো টাকা। হ্যাঁ, হট পিঙ্ক কালার, হ্যাঁ ডিজাইন বলেছি আমি। চলো আর এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, তো সেই কোয়ালিটি তোমাদের আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 is the last colour. Option দিয়ে বুকিং করবে, একটা কালারে ঝেপে পড়বে না, তাহলে কিন্তু শাড়ি পাচ্ছ না। Price is only six fifty, ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা, free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এমনি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে খুঁজতে দেখা যাচ্ছে নতুন ভিডিও। Tata, take care.